আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম the light of Islam চ্যানেলে, যেখানে আমরা আল্লাহর বাণী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং ইসলামের গভীর সত্য নিয়ে কথা বলি, হৃদয়ের গভীর থেকে আত্মার আলো ছড়িয়ে দিতে। আজ আমরা কথা বলবো এমন এক বাস্তবতা নিয়ে যার থেকে কেউই রেহাই পাবে না। রাজা হোক বা গরিব, ধনী হোক বা ফকির, পণ্ডিত হোক বা সাধারণ মানুষ, একদিন সবাই সেই দিনের সম্মুখীন হবে। সেই দিনটি হল কিয়ামতের দিন। আল্লাহ তাআলা বলেন, যখন সূর্যকে অন্ধকারে মুড়ে ফেলা হবে, সূরা তাকভীর আয়াত ১। আর তিনি বলেন, যখন আকাশ ফেটে যাবে, সূরা ইনফিতার আয়াত ১। আরেক স্থানে আল্লাহ বলেন, যখন পৃথিবী তার ভূমিকম্পে কাঁপানো হবে, সূরা জিলজাল আয়াত ১। বন্ধুরা, চিন্তা করো, যখন পুরো পৃথিবী কাঁপবে, সমুদ্রের পানি আগুনের মতো জ্বলে উঠবে, পর্বতগুলো তুলোর মতো উড়ে যাবে, সূর্য হারিয়ে যাবে, চাঁদ মিলিয়ে যাবে, মানুষ তখন চিৎকার করে বলবে, হায়, আজ কি হচ্ছে আমাদের চারপাশে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত আসবে না যতক্ষণ না মানুষ কুফরকে খোলা চোখে দেখে, যতক্ষণ না অন্যায় শাসন ছড়িয়ে পড়ে, যতক্ষণ না সন্তান পিতামাতার অবাধ্য হয়। সহিহ মুসলিম। আরেক হাদিসে বলেন, কিয়ামতের আগে এমন সময় আসবে যখন মানুষ মিথ্যাকে সত্য মনে করবে আর সত্যকে মিথ্যা বলবে। তিরমিজি। তিনি আরও বলেন, মানুষ এমন বাড়ি তৈরি করবে যা পর্বতের মতো উঁচু হবে। বুখারী শরীফ থেকে। তুমি এখনই চারপাশে দেখো, মানুষ আল্লাহকে ভুলে গেছে। সিনেমা, দুনিয়া, অর্থ, খ্যাতির পিছনে ছুটছে। পিতামাতা একাকী, সন্তান ব্যস্ত, সত্যকে মিথ্যা বলা হচ্ছে আর মিথ্যাকে জনপ্রিয়তা দেওয়া হচ্ছে। এগুলোই কিয়ামতের আগমনী বার্তা। আল্লাহ বলেন, যেদিন তোমরা তা দেখবে সেদিন প্রত্যেকে দুধ পান করানো মা তার শিশুকে ভুলে যাবে, প্রত্যেক গর্ভবতী নারী তার গর্ভপাত করবে। সূরা হাজ আয়াত ২। ভেবে দেখো, যে মা তার সন্তানকে বুকের দুধ খাওয়ায়, যে মায়ের হৃদয়ে সবচেয়ে গভীর ভালোবাসা থাকে, সেও ভুলে যাবে তার সন্তানকে। এমন ভয়, এমন তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়বে সেদিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে সূর্য মানুষের মাথার উপরে ১ মাইল দূরে আসবে। তখন মানুষ ঘামে ডুবে যাবে, কেউ গোড়ালি পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ গলা পর্যন্ত। সহিহ মুসলিম।
কেউ নিজের ভাইকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না, কারণ সবাই বলবে নাফসি নাফসি, আমার প্রাণ আমার মুক্তি। আল্লাহ তাআলা সতর্ক করে বলেন, হে মানুষ, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো। নিশ্চয়ই কিয়ামতের ভূমিকম্প এক মহাভয়ঙ্কর ব্যাপার। সূরা হাজ আয়াত ১। এই পৃথিবী চিরদিন থাকবে না। তুমি যেই বিল্ডিং বানাও, যেই গাড়ি চালাও, যেই টাকা জমাও, সব একদিন ধ্বংস হয়ে যাবে। থাকবে শুধু তোমার আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের তিনটি জিনিস তাকে অনুসরণ করে, তার পরিবার, তার সম্পদ আর তার কাজ বা আমল। দুইটি ফিরে আসে আর একটিই থেকে যায়, তার আমল। বুখারী। সুতরাং এখনও সময় আছে ভাই আমার, বোন আমার, ফিরে এসো আল্লাহর পথে। কেঁদে ফেলো, ক্ষমা চাও, নামাজে ফিরে যাও, কারণ সেদিন আর কোনো ক্ষমা চাওয়া যাবে না। যখন সমুদ্রগুলোকে প্রজ্বলিত করা হবে, সূরা তাকভীর আয়াত ৬। যখন পর্বতগুলো উড়িয়ে দেওয়া হবে, সূরা তাকভীর আয়াত ৩। যখন আত্মাগুলোকে তাদের সঙ্গীদের সাথে একত্র করা হবে, সূরা তাকভীর আয়াত ৭। সবকিছু থেমে যাবে, বাতাস থেমে যাবে, শব্দ হারিয়ে যাবে, শুধু থাকবে এক ভয়াবহ নিস্তব্ধতা। তারপর আল্লাহর হুকুমে ইসরাফিল বাজাবেন সুর, আর পৃথিবীর সব জীব এক মুহূর্তে নিঃশেষ হয়ে যাবে। তারপর আবার তিনি দ্বিতীয়বার ফুঁক দেবেন এবং সব মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে। এটাই হবে পুনরুত্থানের সূচনা। প্রিয় ভাই বোনেরা, সেদিন আমাদের কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে সাহায্য করতে পারবে না। কিন্তু একজন আছেন যার উম্মতের জন্য তিনি কিয়ামতের দিনেও কাঁদবেন। তিনি হলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলবেন, উম্মতি উম্মতি, আমার উম্মত, আমার উম্মত। তুমি কি চাও না তিনি যেন তোমাকে চিনে নেন? তুমি যেন তার উম্মতের কাতারে দাঁড়াও? তাহলে এখনই সময়, তওবা করো, নামাজে ফিরে যাও, কুরআন পড়ো, অন্যায়ের পথ ছেড়ে দাও। একদিন এই দুনিয়া নিঃশেষ হয়ে যাবে, কেবল থাকবে আমাদের আমল, আমাদের বিশ্বাস আর আমাদের রব। আজই ফিরে আসো আল্লাহর দিকে, কারণ মৃত্যু কখন আসবে কেউ জানে না। একদিন এই নিঃশব্দ দুনিয়া পেছনে ফেলে আমাদের সবাইকে ফিরতে হবে আমাদের রবের কাছে। তাই চলুন আজ থেকেই আল্লাহর পথে ফিরে আসি, শুনি কুরআনের আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আর বদলে ফেলি আমাদের অন্তর আল্লাহর ভালোবাসায়।
যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করুন the light of Islam চ্যানেলটি, যেখানে প্রতিদিন কুরআন ও হাদিসের আলোয় জেগে ওঠে আত্মার ডাক। আর ভুলবেন না, এই বার্তাটি শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনের পরিবর্তনের শুরু হতে পারে। মনে রাখবেন, যে মানুষ অন্যকে হিদায়াতের পথে ডাকে, আল্লাহ তার জন্য সমান সোয়াব লিখে দেন।